মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ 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 হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, সত্য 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 হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
হ্যালো, আমাদের দ্বিতীয় গানটি হলো স্বামী বিবেকানন্দের আদর্শ এবং বাণী নিয়ে। আমরা জানি স্বামী বিবেকানন্দ প্রত্যেক ক্ষেত্রেই তিনি বলেছেন, আমার কাছে জাত ধর্ম বলে কিছু নেই, প্রত্যেকেই আমার ভাই বোন। আমরা তার আদর্শকে মেনে এখনকার সমাজে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা সেই বিশৃঙ্খলাকে রোধ করার জন্যই আমরা স্বামী বিবেকানন্দের বাণীকে প্রচার করার জন্যই আমাদের এই গানটির নিবেদন।
স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলবো না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলবো না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলবো না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলবো না। বাঁচবো কবু নিজের তরে বাঁচবো না, ভালোবাসার মন্ত্র মোদের ভুলবো না। বাঁচবো কবু নিজের তরে বাঁচবো না, ভালোবাসার মন্ত্র মোদের ভুলবো না। স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না।
বাইরে সুন্দর হয়েছে। ও
তোমার আমার সবার দেশ ভুলবো না, নতুন ভারত গড়ব মোরা থামবো না।
ক্লাসটা
তোমার আমার সবার দেশ ভুলবো না, নতুন ভারত গড়ব মোরা থামবো না। দুঃখ আসুক ঝঞ্ঝা আসুক টলবো না, আমার মাঝে শক্তি অসীম ভুলবো না, দুঃখ আসুক ঝঞ্ঝা আসুক টলবো না, আমার মাঝে শক্তি অসীম ভুলবো না, সবার সুখে সুখ যে আমার ভুলবো না, বিশ্বভুবন আমার আপন ভুলবো না, সবার সুখে সুখ যে আমার ভুলবো না, বিশ্বভুবন আপন আমার ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না। নমস্কার। নমস্কার।
হ্যালো, একটু থাকবেন আপনারা মঞ্চে। ইরশান আলী আর একবার আসবেন মঞ্চে। ইরশান আলী অনুগ্রহ করে আরেকবার মঞ্চে আসবেন। আমাদের শিল্পী মহলের অনুষ্ঠান শেষ হয়েছে, আমি একটু ইরশান আলীকে মঞ্চে আসতে আরেকবার অনুরোধ জানাচ্ছি, একটু দ্রুত আসবেন। ইরশান আলী স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির অন্যতম সদস্য ইরশান আলী। কেউ আসুন একবার, একজন আসুন, দ্রুত আসুন, একজন দ্রুত আসুন। কোথায় আছে ইরশান আলী অথবা অন্য কেউ? জর্জ এসছেন, জর্জ হোসেন একটু আসুন। আমাদের অন্যতম সদস্য কার্যনির্বাহী কমিটির জর্জ হোসেন, তিনি শিল্পী মহলের পক্ষ থেকে আপাতত যিনি নেতৃত্ব দিচ্ছেন সুবোধ দেবনাথের হয়ে, কে আছেন সামনে আসবেন একটু, একজন সিঙ্গার, মেন সিঙ্গার সামনে আসুন। এটা ধরুন।
পরিয়ে দিচ্ছেন উত্তরীয় জর্জ হোসেন, আমাদের স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির যিনি অন্যতম কার্যকরী সদস্য, তিনি এই পরিয়ে দিচ্ছেন। সকলে মিলে আপনারা একটু করতালি দেবেন যারা আছেন। Ranaghat শিল্পী মহল, সুবোধ দেবনাথ পরিচালিত শিল্পী মহল, ওদের অনুষ্ঠানটি নিবেদন করলেন ওরা, আমরা ওদেরকে সম্মান জানালাম মঞ্চে। পরবর্তীতে যারা ব্যান্ডের প্রতিযোগিতার জন্য আজকে উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই গ্রিন গ্রিন রুমে চলে যাবেন। এক থেকে তিন যারা আছেন তারা এক থেকে তিন আপনারা গ্রিন রুমে চলে যান, আমাদের কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করুন এবং আমাদের অনুষ্ঠান কিন্তু আমরা শুরু করে দেবো। যারা বিচারক মণ্ডলীর আসনে আছেন তারাও প্রস্তুতি নেবেন। আমরা যারা ব্যান্ড আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু সাজঘর অর্থাৎ গ্রিন রুমে আপনারা যদি গিয়ে আপনারা যোগাযোগ করেন খুব ভালো হয়, ওখানে আপনারা থাকুন। আমরা আমাদের অনুষ্ঠান তো শুরু করব। আর যেটা বলি যে আজকে পঞ্চম দিনের এই সন্ধ্যায় এই বিশেষ অনুষ্ঠানটি রাখা হয়েছে। এই বিশেষ অনুষ্ঠানটি সাধারণত আমরা এই জেলাতে খুব একটা এত বৃহৎভাবে পাইনি, তো এটি আমরা উদ্যোগ নিয়েছি যাতে একটি সুন্দরভাবে সংঘবদ্ধভাবে যারা সুর সৃষ্টি করেন, কথা লেখেন এবং তাদেরই সেই উদ্যোগ অত্যন্ত সাফল্যের সঙ্গে বিভিন্ন মঞ্চে পরিবেশিত হয়। এরকম বহু সংগঠন, বহু ব্যান্ড যারা অত্যন্ত জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছেন। এবং এই সময়কার অত্যন্ত একটি আধুনিক বিষয় যে ব্যান্ডের গান মানে একটা অদ্ভুত আনন্দের রেশ, কিন্তু সেখানে সম্পূর্ণভাবে প্রত্যেকটি গানের সঙ্গে বাস্তব জীবনের কথা এবং সময় উপযোগী কথা তারা ব্যবহার করেন। আমরা সেই ব্যান্ডের লড়াই দেখতে পাবো আজকের এই মঞ্চে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন। মাননীয় রাকেশ আলী মহাশয় যিনি এই ভাবনাটি ভেবেছেন, আমরা তাকেও পাবো একসঙ্গে মঞ্চে। আপনারা সকলে আসুন। বাইরের যে সকল শ্রোতা বা দর্শক আপনারা প্রতিদিন আমাদের সঙ্গে থাকছেন, আশা করি আপনারা থাকবেন। এবং রূপমস ডিএলএ এক নম্বরে আছেন, রূপমস ডিএলএ, সমাধি, সমাধি, ফ্যালকনস, ফ্যালকনস, এই তিনজনকে আমরা আপাতত গ্রিন রুমে আসতে অনুরোধ জানাচ্ছি এবং যোগাযোগ করতে বলছি। আমাদের আজকের এই ব্যান্ডের লড়াই
অ্যাঙ্কার আসেনি বা এখনো পৌঁছেছে অ্যাঙ্কার?
এই জাজেস তো পৌঁছেছে, অ্যাঙ্কার কি পৌঁছেছে? অ্যাঙ্কার পৌঁছেছে না, শেষ করা যাবে না। আমরা অনুষ্ঠান আমরা শুরু করব, নির্দেশ পেলেই শুরু করব। জর্জ হোসেন আছেন, শুভব্রত আছেন, আমরা সেইভাবেই যখন নির্দেশ পাবো শুরু করে দেবো। এরা প্রত্যেকেই এই বিষয়টির উপর দায়িত্বে আছেন এবং এছাড়াও আজকের দিনের জন্য বিশেষ একজন সঞ্চালক তিনিও আসবেন। আমরা আপাতত শুরু করে দেবো। জর্জ হোসেন এবং শুভব্রত দুজনেই আছেন, তারা প্রত্যেকেই সহযোগিতা করবেন। শুধু মনে রাখবেন, রানাঘাটের সুস্থ সংস্কৃতির বাতাবরণকে আরও উচ্চ আসনে তুলে ধরবার যে অভিপ্রায় নিয়ে আমরা এই বিবেক উৎসব উদযাপন করছি, সেই উদযাপনের এই অভিপ্রায়ের সুশৃঙ্খল ভাব এবং অন্যান্য বিষয়ে আপনাদের সঙ্গে আমাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি আমরা। এবং এই যে গত চার দিন অর্থাৎ আজকে পঞ্চম দিন, ঠিক একইভাবে আপনারা সহযোগিতা করেছেন। বহু শিল্পীকে আমরা এবারে সুযোগ দিতে পেরেছি, হয়তো সময় অল্প দিয়েছি কিন্তু সুযোগ দিতে পেরেছি। আরও যে কদিন দিন আছে প্রত্যেকটাই শিল্পীদের আমরা যে যেখান থেকে আমাদেরকে আবেদন করেছেন, একেবারে মেদিনীপুর থেকে করেছেন, হাওড়া থেকে করেছেন, কলকাতা থেকে করেছেন, মুর্শিদাবাদ থেকে করেছেন, দুর্গাপুর থেকে করেছেন, আমাদের বহু শিল্পী এবার আবেদন করেছেন। তার মধ্য থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি তাদেরকে দেওয়ার। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু জানি যে একটি উৎসব শুধুমাত্র গান বাজনার মধ্যে দিয়ে নয়, স্বামীজির বাণী, স্বামীজির কথা, স্বামী বিবেকানন্দকে জানা, তাকে বোঝা, তার সমস্ত ভাবধারায় যারা উদ্বুদ্ধ আছেন তাদের মুখ থেকে সেই কথাগুলো শুনে আপনার শুদ্ধিকরণ হওয়া, এই জন্যই আমাদের উৎসব। কারণ মানুষ গড়ার যে ভাবনা, সৎ মানুষ এবং একান্তভাবে সামাজিক জীব হওয়ার যে দায়িত্ব এবং কর্তব্য, সেটিকে তুলে ধরার জন্যে মাননীয় রাকেশ আলী মহাশয় আজকের এই স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিতে চান। আমরাও সেই বিষয়টির উপর বদ্ধপরিকর। আর কি আছে?
আচ্ছা, জাজেসদের যে এন্ট্রি ভিডিও রেডি আছে তো? ওকে, প্রথমে রাজীব দা, নেক্সট আদিল। ওকে, যাবো আমরা? ওকে ওকে, যে তিনটে ব্যান্ডের নাম আমি বলছি তোমরা প্লিজ ব্যাকস্টেজে আসবে। একদম প্রথম পারফর্ম করবে রূপমস ডিএনএ, সেকেন্ড সমাধি এবং থার্ড ফ্যালকনস। যেহেতু বিষয়টা আমি বিকেল চারটের পর ওরা রিপোর্ট করছে, সেহেতু ওরা একদম শেষে পারফর্ম করবে। আমি একটুখানি অর্ডারটা বলে দিই। Number one Rupam's D N A, number two Samadhi, number three Falcons, number four Phoenix, number five the Darkness India, number six Folk Dariya, number seven Sada Michael এবং নাম্বার এইট বিষয়টা আমি।
রেডি রেডি যাবো? একটু টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা একটু সময় চাইছি, তারপরে আমরা শুরু করছি।
রাহুল, সাউন্ড কি লেন্সারে চলছে না ডাইরেক্ট পাওয়ারে চলছে? রাহুল।
স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির পরিচালনায় চতুর্থ বার্ষিক বিবেক উৎসব দু হাজার ছাব্বিশে আজ ব্যান্ডের লড়াই, যেখানে পারফর্ম করবে আজকে অডিশনস থেকে আমরা বেছে নিয়েছি সারা পশ্চিমবঙ্গ থেকে আটটি ব্যান্ডকে, যাদেরকে আজকে আমরা এই মঞ্চে দেখবো তাদের পারফরমেন্স। সঙ্গে থাকবে আমাদের রেসপেক্টেড জাজেস, যাদেরকে আমরা পাবো আর কিছু মুহূর্তের মধ্যে এই মঞ্চে, এবং তাদের সাথে নিয়ে গানে গানে আজকের এই লড়াইয়ে কারা হবে চ্যাম্পিয়ন, কারা হবে ফার্স্ট রানার আপ, সেটা আমরা জানবো। তবে তার জন্য অপেক্ষা করতে হবে, কারণ আজকে আমরা অনেক গান শুনবো, বিভিন্ন জনের গান শুনবো, রক, ফোক সব ধরনের গান রয়েছে এবং বিভিন্ন ব্যান্ড কেমন পারফর্ম করে, কেমন গান শোনায়, সেদিকে আমাদের চোখ থাকবে, কান থাকবে। তবে তার আগে এই মুহূর্তে আর কিছু মুহূর্তের মধ্যেই আমরা এই মঞ্চে welcome করব আমাদের আজকের ব্যান্ডের লড়াইয়ের দুই জাজেসকে, রূপমস ডিএনএ, সমাধি এবং ফ্যালকনস। তোমরা ব্যাকস্টেজে আসবে। এরপর প্রস্তুত থাকবে band Phoenix, the Darkness India, folk Dariya, সাদা মাইকেল এবং বিষয়টা আমি। তবে এই মুহূর্তে ব্যাকস্টেজে চাইবো রূপমস ডিএনএ, সমাধি এবং ফ্যালকনসকে। এরপর প্রস্তুত থাকবে Phoenix, the Darkness India, folk Dariya, সাদা মাইকেল এবং বিষয়টা আমি। আমরা অডিশনের মাধ্যমে বেছে নিয়েছি সারা পশ্চিমবঙ্গ থেকে আটটি ব্যান্ডকে। রূপমস ডিএনএ যারা আসছে Ranaghat থেকেই, সমাধি কৃষ্ণনগর Nadia থেকে, ফ্যালকনস ডানলপ থেকে, ফিনিক্স আড়ংঘাটা থেকে, the darkness India Bongaon থেকে, ফোক দরিয়া বনগাঁও থেকে, সাদা মাইকেল Ranaghat এর ব্যান্ড, বিষয়টা আমি আসছে বাগুইহাটি কলকাতা থেকে।
আমরা একটু সময় চাইছি, তারপরে আমরা সঙ্গে নিয়ে ফিরছি, যার জন্য অনেকের অপেক্ষা, কারণ গানের দল তৈরি, যে দলের মাধ্যমে তারা গান বানায়, সুর করে এবং গান গায়। হয়তো এই মুহূর্তে এই ব্যান্ডের তৈরি বা গানের দলের সংখ্যা অনেকটা কমে গেছে। হয়তো নাইনটিজ বা এইটিজে অনেক ব্যান্ড ছিল, যারা স্টুডেন্টস, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া, তারা প্রত্যেকে একটা করে গানের দল করতো, ব্যান্ড করতো। তবে এখনও যে ব্যান্ডের এই বেসিক গান, বাংলার বেসিক গান যে মানুষ ভুলে যায়নি, সেটা কিন্তু আমরা অডিশনেই পেয়েছি। কারণ প্রচুর সংখ্যক ব্যান্ডস তারা কিন্তু তারা রেজিস্টার করেছেন এবং তাদের মধ্যে থেকে কিন্তু আমরা অডিশনের মাধ্যমে বেছে নিয়েছি টপ এইট ব্যান্ডকে, এবং তারাই আজকে এই মঞ্চে পারফর্ম করবে। আর একটু সময় চাইবো, তারপরেই জাজেস এন্ট্রি এবং তারপরেই আমরা চলে যাব আমাদের মেন কম্পিটিশনে। একদম প্রথমেই পারফর্ম করবে রূপমস ডিএনএ, তারপর সমাধি এবং তারপর ফ্যালকনস।
কে? হ্যাঁ হ্যাঁ, বলছি একটুখানি ড্রামটা বাজাবে, একটুখানি ড্রামটা কিকটা এখানে একটু মারো। দুটোই করা আছে, মারো কিকটা মারো, একটাই মারবো, মারো। বাস ঠিক আছে, ওকে।